যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়ে ছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেনি আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো ধুতুর বলে ছুড়ে ফেলে দিল মাছ পুকুরে ঠাম্মি মুখ বেকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র যে যন্ত্র হতে পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজল নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসীতলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হলো রাজসিকভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারণ আমি মেয়ে ভাই বড় হলো উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে ফিরলেও বাবা চুপ করে থাকত অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়ে বাধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হতো শাসনের চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্বামীর পরকিয়াও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সমস্ত দায়িত্ব আমার ঠাম্মিতাই বলেছিল মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডেঙিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আচল তলে আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহন রা অথচ বারবার আমাকে পুড়ে মোড়ে সতী হতে হয়েছে দাহে। কারণ আমি মেয়ে সতী হওয়ার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে রূপে কিন্তু একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘোমটা ছেড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর অসীম আকাশে অসামান্য পদধারে কেঁপে উঠবে ধারিত্রী দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবালোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তি ধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণ রূপে অসম্পূর্ণ